জাহান্নাম 7টি, এটা ভুল কথা, এবং জান্নাত 8টি, এটাও ভুল কথা। সম্মানিত দর্শক, আজকে আমরা কোরআন এবং হাদিসের আলোকে জেনে নেব যে আসলেই জান্নাতের সংখ্যা কয়টি এবং জাহান্নামের সংখ্যা কয়টি। প্রায় সময় বিভিন্ন জায়গাতে অনেকের মুখ থেকে শোনা যায় যে জান্নাতের সংখ্যা হচ্ছে 8টি এবং জাহান্নামের সংখ্যা হচ্ছে 7টি। এই যে 7টি এবং 8টির কথা শোনা যায়, এটা কি কোনো কিতাবে কোরআন এবং হাদিসের কোথাও কি আছে? মোটেও না। জান্নাতের সংখ্যা 8টি এবং জাহান্নামের সংখ্যা 7টি, এটা কোরআন এবং হাদিসের কোথাও লেখা নেই। বরং কোরআন এবং হাদিসে যেটা লেখা আছে সেটা হচ্ছে জাহান্নামের দরওয়াজা হচ্ছে 7টি এবং জান্নাতের দরওয়াজা হচ্ছে 8টি। জাহান্নাম সম্পর্কে সূরাতুল হিজরের মধ্যে আছে লাহা সাবআতু আবওয়াব, জাহান্নামের দরওয়াজা হচ্ছে 7টি। আবার হাদিস থেকে আমরা জানতে পারি যে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। হাদিসের শেষের অংশে বলা হলো আবওয়াবিল জান্নাতি শাআত। আবওয়াবুন এটা বাবুনের বহুবচন, অর্থাৎ এখানে দুইয়ের অধিক দরওয়াজাকে বোঝানো হয়েছে। দুইয়ের অধিক দরওয়াজা কতটি সেটার তাফসীর বা ব্যাখ্যায় বলা হয়েছে যে জান্নাতের দরওয়াজা হচ্ছে 8টি। সম্মানিত দর্শক, তাহলে আজকে আমরা সঠিকটা জানলাম যে জাহান্নাম 7টি নয়, বরং জাহান্নামের দরওয়াজা হচ্ছে 7টি। জান্নাত 8টি নয়, বরং জান্নাতের দরওয়াজা হচ্ছে 8টি। সম্মানিত দর্শক, তাহলে এবার আমরা জানবো যে জাহান্নামের 7টি দরওয়াজার নাম কি। 1 নম্বর দরওয়াজার নাম হচ্ছে জাহান্নাম, 2 নম্বর দরওয়াজার নাম হচ্ছে লাযা, 3 নম্বর দরওয়াজার নাম হচ্ছে হুতামা, 4 নম্বর দরওয়াজার নাম হচ্ছে সাঈর, 5 নম্বর দরওয়াজার নাম হচ্ছে সাকর, 6 নম্বর দরওয়াজার নাম হচ্ছে জাহিম এবং সর্বশেষ 7 নম্বর দরওয়াজার নাম হচ্ছে হাওয়িয়া। সম্মানিত দর্শক, আমরা জাহান্নামের 7টি দরওয়াজার নাম শুনলাম। এবার আমরা শুনবো যে জান্নাতের 8টি দরওয়াজার নাম কি। 1 নম্বর জান্নাতুল ফিরদাউস, 2 দারুল মাকাম, 3 দারুল করার, 4 দারুস সালাম, 5 জান্নাতুল মাওয়া, 6 দারুন নাঈম, 7 দারুল খুলদ, 8 জান্নাতুল আদন। সম্মানিত দর্শক, তাহলে আমরা আজকে সঠিকটা জানলাম যে জাহান্নামের দরওয়াজা হচ্ছে 7টি এবং সেই দরওয়াজাগুলোর নাম কি কি। আজকে আমরা জানলাম জান্নাতের দরওয়াজা হচ্ছে 8টি এবং সেই দরওয়াজাগুলোর নাম কি কি। সম্মানিত দর্শক, এরকম নিত্য নতুন ইসলামিক যে সূক্ষ্ম বিষয়গুলো, যেগুলো প্রচলিত ভুল আছে সমাজের মধ্যে, এরকম বিষয় নিয়ে সাধারণত প্রায় সময় আমাদের এই চ্যানেলে আলোচনা হয়। সুতরাং এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।